আসসালামু আলাইকুম গাইস, আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়াতে আমি ভালো আছি। তো ফিরে আসলাম Tech Reaction BD তে নতুন একটি Reaction video নিয়ে। তো আজকের ভিডিওর টাইটেলটি হলো 50 হাজারে ৩টি সেরা ল্যাপটপ। আচ্ছা, best laptop under 50K BDK BDT laptop buying guide Bangla 2025, ঠিক আছে? তো এটা আমরা দেখবো টেকটক। হ্যাঁ, অবশ্যই ভিডিওটি নেওয়া হচ্ছে টেকটক চ্যানেল থেকে, তাদেরকে ফুল ক্রেডিট দেওয়া হলাম। তাদের ভিডিও লিঙ্কটি অবশ্যই আমাদের চ্যানেলের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে তোমরা চেক আউট করতে পারো। তো 50,000 টাকার মধ্যে আমরা তিনটা ল্যাপটপ দেবো, সেটা আসলে দেখবো যে কতটা ভ্যালু ফর মানি, সেটা আমরা আজকে কি বলে রিয়াকশন করবো অবশ্যই ভিডিওতে দেখে। তো তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং চ্যানেলে মানে ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে must subscribe and get the bell icon. চলো আজকে ভিডিওর কার্যক্রম শুরু করি। 1 2 3।
এই মুহূর্তে যদি আপনি 50,000 টাকা বাজেট নিয়ে মার্কেটে একটা ল্যাপটপ কিনতে যান, তাহলে আপনি ডেফিনেটলি কনফিউজ হবেন যে কোনটা রেখে কোনটা কিনবেন। আপনি যদি ল্যাপটপ সম্পর্কে বুঝেও থাকেন, তারপরেও কনফিউজ হবেন, because দেখেন, বিভিন্ন ধরনের ব্র্যান্ডের ল্যাপটপ আছে, আবার সেম ব্র্যান্ডের সেম সিরিজের দেখবেন যে আলাদা আলাদা প্রসেসর দিয়ে একটু সামান্য বাজেট এদিক সেদিক করলে আরো ডিফারেন্ট ডিফারেন্ট ল্যাপটপ আপনি পেয়ে যাচ্ছেন। সো এখান থেকে একটা perfect value for money laptop বের করে নেওয়া আসলেই কঠিন। সো সেই কাজটা আপনাদের জন্য আজকে একটু সহজ করছি। তিনটা ল্যাপটপ এখানে আমি সিলেক্ট করছি এবং এই তিনটা ল্যাপটপই অ্যারাউন্ড 50,000 টাকায় এখন বেস্ট ভ্যালু ফর মানি একটা ল্যাপটপ হবে এবং ডিফারেন্ট ডিফারেন্ট ইউজারদের জন্য এখানে ডিফারেন্ট ডিফারেন্ট ক্যাটাগরির ল্যাপটপ রয়েছে। সো আপনাদের বুঝতে সুবিধা হবে ভিডিওটা দেখলে এবং আপনি বুঝে ফেলতে পারবেন যে এক্স্যাক্টলি কোনটা আপনার কিনতে হবে। এবং এই তিনটা ল্যাপটপই কিন্তু এখন বেশ অ্যাফোর্ডেবল প্রাইসে ওয়ান টেক বিক্রি করতেছে এবং ওয়ান টেকের কাছে শুধুমাত্র এই ল্যাপটপ না, যে কোনো ব্র্যান্ড নিউ ল্যাপটপ অথবা পুরাতন ল্যাপটপ যদি কিনতে চান, ডেফিনেটলি তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। বসুন্ধরা সিটিতে তাদের শোরুম আছে। আর যারা ঢাকার বাইরে আছেন, তারা কিন্তু নিশ্চিন্তে কুরিয়ার করে তাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন এবং এই কুরবানি ঈদ উপলক্ষে তাদের কাছে কিন্তু বেশ কিছু অফারও চলতেছে। So definitely check them out. So একদম প্রথমে যে ল্যাপটপটা নিয়ে আসতে চাই, সেটা হলো একদম মোস্ট প্রিমিয়াম এবং কম্প্যাক্ট লাইট ওয়েট একটা ল্যাপটপ, আর সেটা হলো মাইক্রোসফটের সারফেস ল্যাপটপ 4। এইটা মূলত যারা খুব বেশি এক্সিকিউটিভ লেভেলে চাকরি করেন বা হয়তো বা আপনি মার্কেটিং লেভেলে চাকরি করেন, কনসাল্টিং ফার্ম আছে, হয়তো বা ইউনিভার্সিটি স্টুডেন্ট, একটা ল্যাপটপ চান যেটা দেখতে
আচ্ছা, এটা হলো মাইক্রোসফট সারফেস 4, ঠিক আছে? ল্যাপটপ, এটা সারফেসের ল্যাপটপ একটা, ঠিক আছে, ল্যাপটপ 4। তো এটা হ্যাঁ, ডিজাইনটা আসলে সুন্দর, মানে ল্যাপটপে মানে সারফেসের ল্যাপটপ গুলো আসলে ডিজাইনগুলো অনেক সুন্দর হয় দেখতে, অনেকটা কি বলে ম্যাকবুকের মতো, ঠিক আছে? ম্যাকবুকের মতো মানে তারা ডিজাইনগুলো প্রোভাইড করে, ঠিক আছে? দেখতে অনেকটা প্রিমিয়াম লাগে। তো এটা ল্যাপটপ 4, যদিও এটা একটা ইউজ ল্যাপটপ, তো দেখে মনে হচ্ছে এটা ইউজ। তো ঠিক আছে, মানে কালারটা যদি সিলভার কালার অন্য কালার হতো তাহলে আরো বেশি ভালো হতো, বাট ব্ল্যাক কালারটা ঠিক আছে, চলে। তো দেখা যাক এটা কি কনফিগারেশনের মধ্যে কি কি প্রোভাইড করে সেটা দেখবো। তো চলো ভিডিওটি প্লে করি।
প্রিমিয়াম হইতে হবে, লাইট ওয়েট হইতে হবে এবং যে কোনো জায়গায় ইজিলি ক্যারি করা যাবে। তবে তার সাথে সাথে ডিউরাবিলিটি তো ডেফিনেটলি হইতেই হবে, ব্যাটারি ব্যাকআপে কোনো প্রকার কম্প্রোমাইজ করা চলবে না, আর ডেফিনেটলি পারফরমেন্স তো থাকতেই হবে। এবং 50,000 টাকার রেঞ্জে এখন যখন আপনি ল্যাপটপ কিনতে যাবেন, দেখবেন যে এই পারফরমেন্স সেগমেন্টটা বেশ ম্যাচিউর হয়েছে, লাইক সব ধরনের ল্যাপটপেই আপনি মোটামুটি ভালোভাবে কাজকর্ম করে ফেলতে পারবেন। তো যেমনটা বলছিলাম যে এই যে ল্যাপটপটা, এইটাতে কোর i5 এর 11 জেনারেশনের একটা প্রসেসর রয়েছে, যেখানে 16 জিবি র্যাম এবং 256 জিবি আপনারা এনভিএমই এসএসডি পেয়ে যাবেন এবং এটা
আচ্ছা, 256 জিবি এনভিএমই এসএসডি, ঠিক আছে। এটা 512 হলে আসলেই ভালো হতো, বাট 256 জিবি মনে হচ্ছে বাজেট হিসেবে একটু কম লাগছে আমার কাছে মনে হচ্ছে অ্যাটলিস্ট। যদি আমি ল্যাপটপ নিয়ে বেশি একটা কি মানে কি অভিজ্ঞ না, ঠিক আছে, বা রিয়াকশন ভিডিওতে অভিজ্ঞ না ল্যাপটপ নিয়ে, এর আগে আমরা একটা ভিডিও বানিয়েছিলাম, তো এটা আমার সেকেন্ড ভিডিও, তো ওরকমভাবে অভিজ্ঞ না, তোমরা জানলে অবশ্যই কমেন্ট করো। মানে 50,000 টাকা বাজারের মধ্যে যদি 256 জিবি আমরা এসএসডি পাই, তো মনে হচ্ছে এটা আমার কাছে কমতি লাগছে, ঠিক আছে। তোমরা কি বলো, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। 512 হলে আসলে বলতাম যে এটা ঠিকঠাক ছিল, মানে এসএসডিটা ঠিকঠাক ছিল বলা যেত, মানে একটু স্টোরেজটা বেশি পেতাম এই আর কি। তো চলো ভিডিওটি প্লে করি।
কিন্তু ওয়ানটেক থেকে এখন 51,000 টাকায় আপনারা কিনতে পারবেন। সো এই ল্যাপটপটাতে আপনি যে কোনো ধরনের কাজকর্ম করার পাশাপাশি যদি ক্রিয়েটিভ কাজকর্ম করতে চান, তাহলে ডেফিনেটলি এখানে টাচস্ক্রিন রয়েছে, আপনি চাইলে কিন্তু আঁকা আঁকির কাজগুলোও করে ফেলতে পারবেন এবং light video editing like full HD video editing যদি করতে চান সেটাও এখানে করে ফেলতে পারবেন।
ওয়ার আচ্ছা আচ্ছা,
আর এক্সিকিউটিভ অফিসিয়াল যেসব কাজকর্মগুলো আছে সেগুলো ইজিলি করে ফেলতে পারবেন, because এইটা যে ডিসপ্লেটা রয়েছে 13.5 ইঞ্চি, সেটা কিন্তু অ্যাসপেক্ট রেশিও 3:2, যে কারণে একটু ওয়াইডার রয়েছে। সো আপনারা যদি বিভিন্ন ধরনের ডকুমেন্ট এখানে দেখতে চান তাহলে একটা অপটিমাইজ ভিউইং এক্সপিরিয়েন্স আপনারা পাবেন। সো অফিসিয়াল কাজকর্ম, প্রোডাক্টিভিটি, ক্রিয়েটিভ কাজকর্ম
আর কন্টেন্ট ওয়াচিং করা সুন্দর লাগবে, ঠিক আছে। মানে এটা দেখো ডিসপ্লে কালার কোয়ালিটি খুবই ভালো, ঠিক আছে, দেখতে খুবই একদম কালারফুল মনে হচ্ছে। হ্যাঁ, এটা যেহেতু Core i5 11 generation একটা প্রসেসর, 256 জিবি কি এসএসডি দেওয়া আছে, অবশ্যই তুমি ভিডিও এডিটিং করতে পারবে। যেটা যারা আমার মতো ভিডিও বানাও, ঠিক আছে, যারা আমার মতো Reaction video বানাও বা নর্মাল ভিডিও এডিট করতে চাও, তারা অনায়াসে খুব সহজেই মানে ক্যাপকাট দিয়ে ভিডিও এডিট করতে কোনো সমস্যা হবে না, যেটা আমি বুঝলাম। আর ভিডিও ওয়াচিং করে মজা পাবে, কারণ কালার কোয়ালিটি দেখো খুবই সুন্দর, ঠিক আছে। যদি এটা ইউজ ল্যাপটপ, তো বাজেটটা যদি আরেকটু কম হতো, মানে এটা যদি 45,000 টাকা হতো, তাহলে বলতাম যে এটা ভ্যালু ফর মানি আমার কাছে অ্যাটলিস্ট মনে হতো, ঠিক আছে। তো চলো ভিডিওটি প্লে করি।
করার জন্য এইটা একটা পারফেক্ট ল্যাপটপ, বাজেট সেগমেন্ট হিসেবে মোস্ট প্রিমিয়াম জিনিস। তবে এখানে যে জিনিসটা মিসিং হবে সেটা হলো পর্যাপ্ত পোর্টস অ্যান্ড বাটন না থাকার কারণে যারা আসলে অফিসিয়াল কাজকর্ম করেন, যাদের প্রজেক্টর আউটপুট করা লাগে, সেই জায়গায় বেশ কিছু পোর্টস অ্যান্ড বাটন এখানে আপনি মিসিং পাচ্ছেন।
এইটা একটা সমস্যা,
তবে
সেটাই এখানে পর্যাপ্ত কোনো আমরা বাটন মানে মানে পোর্টস পাচ্ছি না, ঠিক আছে, যেটা একটা খুবই ডিসঅ্যাপয়েন্টিং ব্যাপার। একটা আমাদের যদি এখন যদি আমাদের পর্যাপ্ত, তোমাদের যদি পর্যাপ্ত পোর্টের প্রয়োজন হয়, তাহলে অবশ্যই তোমরা যে মানে অনেকগুলো ই থাকে না, মানে মাইক্রো যেগুলো থাকে না, একসাথে অনেকগুলো পোর্ট কানেক্ট করা যায়, ওরকম কিছু একটা কিনে নিতে হবে। ওটা আমার সম্ভবত এখন নামটা মনে নাই, তো এটা একটা সমস্যা। তো ল্যাপটপটা দেখতে খুবই সুন্দর, কোয়ালিটিফুল এবং ডিউরেবিলিটিটা বেশ ভালো, খারাপ না। তো চলো ভিডিওটি প্লে করি।
এটাতে কিন্তু দুর্দান্ত ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন, যেমনটা বললাম যে অ্যারাউন্ড 4 থেকে 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন।
তাই
তবে আপনার যদি মনে হয় যে আপনি প্রোডাক্টিভিটির কাজকর্ম করেন, লাইক অফিসিয়াল কাজকর্ম আছে, বিভিন্ন ধরনের প্রেজেন্টেশন বানাইতে হয়, সেগুলোকে আউটপুট দিতে হয় বিভিন্ন জায়গায় বা মনিটরের পোর্ট লাগে, তাহলে কিন্তু ডেফিনেটলি আপনি এইচপির এলিট বুকের এই ল্যাপটপটাতে আসতে পারেন।
ওয়াও ওয়াও, এটা ভালো।
এইটা মূলত একদম লেটেস্ট জেনারেশনের একটা ল্যাপটপ, যার এক্সাক্ট মডেল হলো HP EliteBook 845 G10, অর্থাৎ একদম লেটেস্ট জেনারেশনের প্রসেসর এবং এখানে লেটেস্ট প্রসেসর রয়েছে AMD Ryzen 5 Pro processor রয়েছে, যেখানে 6 কোর 12 থ্রেড পাচ্ছেন, 16
আচ্ছা, এটা হলো তোমার রাইজেন AMD রাইজেনের 5 Pro, ঠিক আছে, যেটা আসলে ভালো। বাট এটা কোন জেনারেশন, এটা বললো লেটেস্ট জেনারেশন। লেটেস্ট জেনারেশন তো আমরা AMD সম্ভবত 9000 সিরিজ যতটুকু জানি আমি, বাট এটা কি আসলে 9000 সিরিজের কি মানে চিপসেটটা কিনা বা প্রসেসর কিনা সেটা আমি অবশ্যই বুঝতে পারছি না। তোমরা জানলে অবশ্যই কম করে, যেহেতু সে লেটেস্ট বললো তো অবশ্যই আমি জানি 9900 যেটা, এটা লেটেস্ট, বাট এর উপর কোনো লেটেস্ট আছে কিনা সেটা আমি এখনো জানি না।
তো যেহেতু আমি ল্যাপটপ নিয়ে একটু কম অভিজ্ঞ, সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও, ঠিক আছে? তো বাট এই ল্যাপটপটা দেখো এইচপির, মানে এইচপি এলিট বুক এটা, ঠিক আছে? এটা ল্যাপটপটা দেখতে, কোয়ালিটিটা দেখতে খুবই সুন্দর, মনে হচ্ছে সিলভার, হ্যাঁ সিলভার কালার ল্যাপটপ, কালারটা একদম দেখতে খুবই সুন্দর, পারফেক্ট। এইচপির ফোর ফিঙ্গার লোগো দেওয়া আছে যেটা দেখলাম। তো ল্যাপটপটা আসলে খুবই সুন্দর, ঠিক আছে? তো চলো বিউটি প্লে করি।
জিবি র্যাম এবং 512 জিবি এনভিএমই এসএসডি পাচ্ছেন এবং এটার দাম মাত্র 16 জিবি র্যাম এবং 512 জিবি এনভিএমই এসএসডি পাচ্ছেন এবং
ওয়েট ওয়েট ওয়েট, একটু দেখে নিই। আচ্ছা, ও মানে আগেটা ছিল 256 জিবি কি এনভিএম এসএসডি, এটা পাচ্ছি 512 জিবি, ঠিক আছে? 50,000 টাকার মধ্যে। ওটা ছিল 51,000 টাকা, এটার দাম এখন যাই না, বাট 50,000 টাকা যেহেতু বলছে এরকমই হবে। বাট 512 জিবি এটা ঠিক আছে বলা যায়, 512 জিবি পাচ্ছি, যেটা আসলে গুড সাইন। তো চলো বিউটি প্লে করি।
এটার দাম মাত্র 49,000 টাকা। সো 49,000 টাকার এই ল্যাপটপটা একটা প্রিমিয়াম বিল্ড কোয়ালিটি রয়েছে, যে কোনো ধরনের হাইস্ট কন্ডিশন এটা
সিরিয়াসলি? ওয়াও, এটা দেখো চিন বেজেলটা দেখো একেবারে সুপার লেভেলের ন্যানো, ঠিক আছে? মানে সাইড চিন একেবারে ন্যানো, আর আপার চিন লোয়ার চিনটা একদম সিমেট্রিক্যাল, ঠিক আছে? সাইড চিনটা সিমেট্রিক্যাল আর লোয়ার চিন আপার চিনটা একদম কি সেম টু সেম, ঠিক আছে? বেশি একটা মোটা না, আর ডিসপ্লে বেশ বড়, দেখে খুবই সুন্দর লাগছে। আর এটা আমরা পাচ্ছি 49,000 টাকা, যেটা আসলে ইমপ্রেসিভ। মানে আগেরটা তো মনে হচ্ছে আমার আগের তুলনায় এটা বেশি প্রিমিয়াম দেখতে, মানে এটা দেখতে খুবই নতুন এবং প্রিমিয়াম লাগছে। এটা যে ইউজ ল্যাপটপ সেটা দেখে মনেই হচ্ছে না, ঠিক আছে? তো চলো বিউটি প্লে করি।
ব্যবহার করতে পারবেন এবং মোরওভার এখানে কিন্তু পর্যাপ্ত পোর্টস অ্যান্ড বাটন পাচ্ছেন, যেটা দিয়ে মূলত আপনারা ব্যবহার করতে পারবেন অফিসিয়াল কাজকর্ম করার জন্য।
ওয়াও ওয়াও ওয়াও,
লাইক আপনি দেখেন এখানে ফুল সাইজ এইচডিএমআই পোর্ট আছে, ইউএসবি পোর্ট আছে, টাইপ সি পোর্ট আছে এবং এখানে কিন্তু ওয়াইফাই, ব্লুটুথ সব ধরনের ফ্যাসিলিটিস পেয়ে যাচ্ছেন।
এটা ভালো। হ্যাঁ, ওয়াও,
সো যেমনটা বলছিলাম যে একটা স্টাইলিশ সাথে একটা প্রিমিয়াম ল্যাপটপ যদি পেতে চান উইথ প্রোডাক্টিভিটির সব ধরনের ফিচার, তাহলে কিন্তু ডেফিনেটলি এটা আপনার পারচেস লিস্টে রাখতে পারেন, because এটা
ওকে। এটা ভাই, এটা ডিজাইনটাই দেখো, ডিজাইনটা কিন্তু আসলে সুন্দর, মনে হচ্ছে মানে তোমার কি বলে যে সারফেস 4, মানে সারফেস ল্যাপটপ 4 যেটা, ওটার তুলনায় এটা বেশি সুন্দর, যেহেতু এটা সিলভার কালার, কালারটা সিলভার, দেখতে খুবই উজ্জ্বল লাগছে এবং দেখে মনে হচ্ছে খুবই নতুন প্রিমিয়াম, মনে হচ্ছে এই মানে এটা ওপেন বক্স হয়েছে এই আর কি। বাট এটা একটা ইউজ ল্যাপটপ, ঠিক আছে, বাট দেখতে খুবই সুন্দর। তো চলো বিউটি প্লে করি।
লেটেস্ট জেনারেশন এবং এখানে কিন্তু অ্যারাউন্ড 4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন, বেশ ভালো সাউন্ড কোয়ালিটি রয়েছে এবং যে ডিসপ্লেটা রয়েছে সেটাও বেশ কালারফুল।
আচ্ছা আচ্ছা,
সো মিডিয়া এনজয় করার পাশাপাশি সব ধরনের কাজকর্ম ইজিলি এটাতে করে ফেলতে পারবেন।
ফোর ফিঙ্গার লোগো সহ এটা।
সো এটা কিন্তু 49,000 টাকায়, অর্থাৎ এই তিনটা ল্যাপটপের মধ্যে সব থেকে best value for money laptop. তবে আপনার কাছে যদি মনে হয় যে এই প্রোডাক্টিভিটি কাজকর্মের পাশাপাশি আপনি একটু এক্সট্রা কিছু পেতে চান, লাইক আমি দেখছি যে অনেক মেডিকেল স্টুডেন্ট আছেন বা অনেক আসলে কাজকর্ম করার জন্য স্টুডেন্টদের জন্য বিশেষ করে তাদের একটা ল্যাপটপ লাগে, যেখানে আসলে তারা পিডিএফ বা বই আকারে পড়তে চায় এবং তার সাথে সাথে সব ধরনের কাজকর্ম করতে চায়।
হ্যাঁ সেটাই সেটাই। ডেলের ল্যাপটপ, আচ্ছা।
আবার অনেক আছে অফিসিয়াল কাজকর্ম করে, তাদের বিভিন্ন ধরনের ডকুমেন্টে সিগনেচার করা লাগে, তাহলে তাদের জন্য কিন্তু একটা 360 ডিগ্রি ল্যাপটপ বা 2 in 1 laptop দরকার। বিশেষ করে আপনারা যদি এই ল্যাপটপটার কথা বলেন, এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হলো ডেলের 7420 ল্যাপটপ এবং এখানে কোর i5 এর 11 জেনারেশনের প্রসেসর পাচ্ছেন এবং যেটা কিন্তু জি সিরিজের প্রসেসর। সো এখানে বেশি ক্লক স্পিড আপনারা পাবেন এবং এখানে কিন্তু 4 কোর 8 থ্রেড রয়েছে, তার সাথে 16 জিবি র্যাম এবং 512 জিবি এনভিএমই এসএসডি পাচ্ছেন।
ওয়াও,
সো এখানে সব ধরনের পোর্টস এন্ড বাটন আপনি ডেফিনেটলি পাচ্ছেন, বিশেষ করে ফুল সাইজ এইচডিএমআই কেবল এবং যে ডিসপ্লেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফুল টাচ সাপোর্ট করে, আর আপনারা এইভাবে ট্যাবলেট মোডে কাজ করতে পারবেন। সো যে কোনো ধরনের কাজকর্ম করার পাশাপাশি আপনি যদি মিডিয়া এনজয় করতে চান, বই পড়তে চান, তাহলে ডেফিনেটলি এটা একটা ভালো ল্যাপটপ হবে।
বাহ,
বিশেষ করে এটা এক নিউয়ার জেনারেশন পাচ্ছেন এবং তার সাথে সাথে এখানে কিন্তু আপনারা অ্যারাউন্ড 4 ঘন্টার মতো স্ক্রিন অন টাইম পেয়ে যাচ্ছেন, ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন আর কি। সো ব্যাটারি ব্যাকআপের পাশাপাশি এটা কিন্তু টোটালি মেটাল বিল্ডের ল্যাপটপ। সো এই 360 হলে কিন্তু বিল্ড কোয়ালিটি নিয়ে একটু কনসার্নে রাখতে হয় বা থাকতে হয়, তো সেই হিসেবে কিন্তু এখানে আপনারা টোটালি মেটাল বিল্ড পেয়ে যাচ্ছেন।
ওয়াও ওয়াও,
সো শক্তপোক্ত বিল্ড কোয়ালিটি আছে। আবার যে কিবোর্ড রয়েছে সেটাতেও কিন্তু আপনারা প্রপারলি ল্যাপটপের মতো টাচপ্যাড ব্যবহার করে ব্যবহার করতে পারতেছেন এবং সেই সাথে সাথে পারফরমেন্সের দিক থেকেও কিন্তু কোনো প্রকার কমতি হচ্ছে না। তবে এই ল্যাপটপটা কিনতে গেলে আপনাকে 51,000 টাকা খরচ করতে হচ্ছে। সো 51,000 টাকা এই ল্যাপটপটা একটা পারফেক্ট ল্যাপটপ যদি আপনার 360 ডিগ্রি বা টাচ স্ক্রিন ব্যবহার করার দরকার হয়, সাথে লেটেস্ট জেনারেশনের একটা ল্যাপটপ।
আচ্ছা আচ্ছা।
তবে যদি আপনার কাছে মনে হয় এর থেকে সামান্য একটু বেশি আপনার আসলে পারফরমেন্স দরকার, লাইক সেম মডেলের আপনি i7 দিয়ে নেবেন, সেক্ষেত্রে কিন্তু সেটাও নিতে পারেন। তবে সেটাতে কার্বন ফাইবারের বিল্ড রয়েছে, তবে সেটাও কিন্তু 51,000 টাকায় কিনতে পারবেন। সেটা চাইলে আপনার মার্কেটে যেয়ে দেখে নিতে পারেন। তবে আমার কাছে মনে হয় যে ডিউরেবিলিটির পাশাপাশি নর্মালি কাজকর্ম করার জন্য একটা লাইক আপনার পারফেক্ট ল্যাপটপ হলো এই যে 7420 এবং এখানে কিন্তু ভালো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন, ডিউরেবল বিল্ড কোয়ালিটি, আর ডিজাইনটা কিন্তু সবসময় সাবজেক্টিভ হয়ে থাকে, লাইক কারোর কাছে সেম ডিজাইনটা ভালো লাগে, আবার কারোর কাছে ওইটা খুবই জঘন্য লাগে। সো এটা আসলে পার্সন টু পার্সন ভ্যারি করবে। তবে আমার কাছে মনে হয় যে আমার সামনে যে তিনটা ল্যাপটপ আপনাকে দেখাইলাম, এখন যাদের আসলে 50,000 টাকা বাজেট আছে তারা কিন্তু এটা পারফেক্টলি নিতে পারেন, মানে নিশ্চিন্তে নিতে পারেন যে কোনো ধরনের কাজকর্ম যেটা আমি মেনশন করলাম। তবে এখানে সারফেস ল্যাপটপ 4 যেটা বলছি, এখানে কিন্তু 256 জিবি এনভিএমই এসএসডি পাচ্ছেন। যদি আপনার কাছে মনে হয় যে আপনার স্টোরেজ একটু বেশি দরকার, সেক্ষেত্রে কিন্তু আপনি 512 জিবির ভেরিয়েন্টটাও নিতে পারেন, সেম জিনিস, সেখানে যা স্টোরেজ বেশি আছে। তবে এই তিনটা ল্যাপটপই এখন 50,000 টাকায় ভ্যালু ফর মানি ল্যাপটপ। আপনাদের মধ্যে থেকে কেউ যদি এই ল্যাপটপের মধ্যে কোনোটা আসলে ব্যবহার করেন তাহলে আপনাদের এক্সপিরিয়েন্স শেয়ার করবেন, তাহলে অন্যরা যারা আসলে কিনতে চাচ্ছে তাদের ডিসিশন নিতে আরো সহজ হবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ সবাইকে।
তো যাই হোক গাইস, এখানে ভিডিওটি শেষ হয়ে গেলো, ঠিক আছে। তো আমরা তিনটা ল্যাপটপ দেখে নিলাম, একটা হলো তোমার সারফেস ল্যাপটপ, আর একটা এইচপি, আর একটা হলো ডেল, ঠিক আছে। তো ডেল যেটা লাস্টে দেখলাম ওটা ছিল তোমার ডেল, মানে কোর i5 11 generation কি একটা লেটেস্ট চিপসেটই বলা যায়। হ্যাঁ, এখন লেটেস্ট হলো জেনারেশন হলো 14, বাট এখন এটা 11, ওটা কিন্তু লেটেস্ট বলা যায়, খারাপ না। বাট ওটার ডিজাইনটা খুবই সুন্দর, ওটা একদম প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে। ওটা আবার কি মেটাল বডি, যেটা আসলে ইমপ্রেসিভ, মানে ডিউরেবিলিটি তার মানে শক্তপোক্ত। আর ডিসপ্লেটার কি টাচ স্ক্রিন টুইন ডিসপ্লে, ঠিক আছে, 2 in 1 display, যেটা তুমি ট্যাবলেট মোডও কি ইউজ করতে পারবে, যেটা আসলে দুর্দান্ত। তো ওইটার পারফরমেন্স আশা করি ভালো হবে, খারাপ না। আর পোর্সেন বাটন, ওটারও পোর্সেন বাটন কি ভালোই আছে, খারাপ না, ওটার অভাব নেই বললেই চলে। তো ওভারঅল যদি বলি আমার কাছে কোনটা বেশি ভালো হয়েছে, অবশ্যই বলবো আমি এইচপি, কারণ বেসিক্যালি আমি আসুস এবং এইচপি লাভার, সত্যি কথা বলতে আমি এইচপি এবং কি আসুসের খুবই লাভার বলা যায়। তো আমি নিজেও যেটা ইউজ করি, আমার দুইটা ল্যাপটপ আছে অবশ্যই এইচপি এবং আসুস, তো আমি দুইটাই ইউজ করি। তো অবশ্যই এইচপিটা আমি বেছে নিবো এই আর কি, কারণ এইচপি ল্যাপটপটা ওটা দেখতে খুবই প্রিমিয়াম লাগছে এবং দেখতে খুবই, ওটা যেটা ইউজ ল্যাপটপ দেখে মনেই হচ্ছে না, কারণ দেখতে ওটা খুবই নতুনের মতো লাগছে বা জাস্ট মনে হচ্ছে ওপেন বক্স এই আর কি। ওভারঅল যদি বলি তাহলে তোমরা যারা মনে করো কি বলো 2 in 1 laptop পছন্দ করো বা ট্যাবলেট মোডের ল্যাপটপ পছন্দ করো বা যারা বই পড়তে পছন্দ করো তারা অবশ্যই ডেলটা চুজ করতে পারো। আর যারা মনে করো কি ম্যাকবুকের মতো ল্যাপটপ পছন্দ করো কিন্তু ম্যাকবুক কেনার সামর্থ্য নেই, কিন্তু সারফেস ল্যাপটপটা অনেকটা ম্যাকবুকের মতন কি প্রোভাইড করে, যদিও কালারটা ব্ল্যাক, অবশ্যই সিলভার কালারটা দেখে নিবে, তারা অবশ্যই সারফেস বেছে নিতে পারো, ঠিক আছে। আর যাদের স্টোরেজ বেশি দরকার তারা অবশ্যই এইচপি অথবা কি ডেলের মধ্যে শিফট করতে পারো, ঠিক আছে। আর যাদের স্টোরেজ কম হলেও চলবে, কোনো সমস্যা নেই, জাস্ট ল্যাপটপটা দেখতে একটু ম্যাকবুকের মতো কি প্রিমিয়াম লাগবে, ঠিক আছে, তারা অবশ্যই সারফেসটা দেখতে পারো। বাট তিনটার পারফরমেন্স ওভারঅল ঠিকই আছে, কারণ তিনটার পারফরমেন্স অলমোস্ট সেমই হবে, সিমিলার হবে, হালকা একটু 19-20 হবে এই আর কি। তো সেটা আমি আর বেশি কিছু বললাম না, যেহেতু আমি ল্যাপটপ নিয়ে অতটা অভিজ্ঞ না। তো এই ছিল আমার কনক্লুশন। তো তোমাদের কাছে আজকের ভিডিওটি কেমন হলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে must subscribe and get the bell icon. তো দেখা হবে নতুন কোনো রিয়াকশন ভিডিওতে, সে পর্যন্ত তোমরা ভালো থাকো, আল্লাহ হাফেজ।